টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমি সুমন রেজা তোমাদের সামনে হাজির হয়েছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। এখনকার পর্বে আমি প্রিজম সংক্রান্ত অঙ্ক সমাধান করাবো। নবম শ্রেণীর গণিতের জন্য আমি একটি বই লিখেছি, বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। স্কুল ম্যাথমেটিক্স বইয়ের কিন্তু বাংলা এবং ইংরেজি দুই ভার্সনই পাওয়া যায়। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করবে। আশা করি গণিতের ভয়কে জয় করতে পারবে ইনশাল্লাহ। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো, সেটা হচ্ছে যে প্রিজম সংক্রান্ত অঙ্ক। তো প্রিজম সংক্রান্ত অঙ্ক সমাধান করার ক্ষেত্রে তোমাকে অবশ্যই সূত্রগুলা জানতে হবে। সেটা হলো প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ ভূমির পরিসীমা গুণ উচ্চতা। আর প্রিজমটা যদি সুষম প্রিজম হয়, এই যে সূত্রটা, এই সূত্রটা কিন্তু যদি প্রিজমটা বিষম প্রিজম হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এই সূত্রটা বসাবো। আর সুষম প্রিজম, সুষম প্রিজম মানে হচ্ছে ভূমিতে যে বাহুগুলা থাকবে সেই বাহুগুলোর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাকে বলবো হচ্ছে আমরা সুষম প্রিজম। তো সুষম প্রিজমের ক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র 2 ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল মানে হচ্ছে NAH, তার মানে 2 ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ এন মানে হচ্ছে বাহুর সংখ্যা, এ মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এইচ মানে হচ্ছে উচ্চতা। আমরা যদি দেখি যে প্রিজমটি সুষম প্রিজম মানে ভূমিতে যে বাহুগুলো আছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তখন আমরা ক্ষেত্রফল নির্ণয়ের এই সূত্রটা বসাবো। আর প্রিজমটা যদি সুষম প্রিজম হয় সেক্ষেত্রে সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়ের এই যে আমরা এই সূত্রটা বসাবো। ভূমির ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে মানে প্রিজমের ভূমির ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা কিন্তু সুষম বহুভুজের ক্ষেত্রফল বসাবো। ক্ষেত্রফলের যে সূত্রটা আছে এই সূত্রটা বসাবো। এই সূত্রটা আমরা কখন বসাবো? যখন প্রিজমটি সুষম বহুভুজ হবে, মানে প্রিজমের ভূমিতে যে বাহুগুলা থাকবে প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় সেক্ষেত্রে আমরা ভূমির ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই সূত্রটা বসাবো। একটি সুষম সপ্তভুজাকার, দেখো বলা আছে একটি সুষম সপ্তভুজাকার মানে কি ভূমিতে 7টা বাহু থাকবে। এখানে সুষম বলা আছে তার মানে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হবে। প্রিজম আকৃতির অ্যাকোয়ারিয়ামের ভূমির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, তার মানে ভূমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 25 সেন্টিমিটার। এখন বলা আছে এবং উচ্চতা 1 মিটার, এবং উচ্চতা বলা আছে হচ্ছে 1 মিটার। দেখো মনে করো যে এখানে সপ্তভুজাকার, এটা মনে করো এইটাতে যদি 8টা ভুজ আছে, যদিও আমরা 8টা না ধরে ধরলাম এটা, এই যে প্রিজমটা, এই প্রিজমটায় 7টা ভুজ আছে, মানে ভূমিতে হচ্ছে 7টা বাহু আছে এবং 7টা বাহুই কি সমান, এভাবে কিন্তু 7টা আছে, মনে করো একটা দুইটা এভাবে 7টা পাবা। তো এইখানে এই চিত্রটা কিন্তু 8টা বাহু আছে, 8টা না, মনে করো যে 7টা বাহু আছে। তো এই ক্ষেত্রে ভূমির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য বলা আছে 25 সেন্টিমিটার, তার মানে এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে 25 সেন্টিমিটার এবং উচ্চতা বলা আছে, দেখো উচ্চতা বলা আছে হচ্ছে 1 মিটার, উচ্চতা বলা আছে হচ্ছে 1 মিটার। এবার দেখো বলা আছে প্রতি বর্গ সেন্টিমিটার 2 টাকা হিসাবে অ্যাকোরিয়ামের পার্শ্বতল কাচ দ্বারা আবৃত করতে মোট কত টাকা খরচ হবে? অ্যাকোরিয়ামটি 3/4 পানিপূর্ণ করতে কত লিটার পানি লাগবে? এখানে বলা আছে 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। দেখো এখানে একটা প্রিজমের কথা বলা আছে, প্রিজমটা হচ্ছে সপ্তভুজাকার, মানে ভূমিতে 7টা বাহু আছে এবং 7টা বাহু বলা আছে সমান, এরকম একটা সপ্তভুজাকার প্রিজম আকৃতির একটা অ্যাকোরিয়াম আছে, এই এরকম মনে করো অ্যাকোরিয়াম আছে। সেই অ্যাকোরিয়ামের ভূমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 25 সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে হচ্ছে 1 মিটার। তাহলে অ্যাকোরিয়ামের উচ্চতা দেওয়া আছে, এই উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি, এইচ ইকুয়াল টু কত? 1 মিটার। মিটারকে যদি আমরা সেন্টিমিটারে নিই তাহলে 100 সেন্টিমিটার হবে। জানি আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, আমরা সেন্টিমিটারে নিয়েছি এককে, কারণ এখানে সেন্টিমিটারে আছে তাই আমরা সেন্টিমিটার এককে নিয়েছি। ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, ভূমির যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, এই ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্যকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এ ইকুয়াল টু কত? 25 সেন্টিমিটার। দেখো ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 25 সেন্টিমিটার। এখন দেখো আমরা ভূমির ক্ষেত্রফলটা বের করব। ভূমিতে বাহু আছে হচ্ছে 7টা, তাহলে এবং প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান, যদি প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তার মানে সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়ের আমরা এই সূত্রটা বসাবো। তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব, তার মানে সপ্তভুজাকার ভূমির ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে n square by 4 cot 180 degree ভাগ এন। এখন আমরা মানগুলা বসাবো। দেখো এন এর মান কত? এন হচ্ছে, দেখো এখানে এন হচ্ছে সপ্তাভুজাকার, মানে 7টা বাহু আছে, তার মানে এন এর মান হবে হচ্ছে 7। আর এ মানে হচ্ছে প্রতি বাহুর দৈর্ঘ্য, প্রতি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 25, যেহেতু এ স্কোয়ার আছে তার মানে 25 স্কোয়ার হবে, আর ভাগ হচ্ছে 4, আর কট 180 ডিগ্রি, এর মান হচ্ছে আমরা 7 বসালাম। এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো 25কে স্কোয়ার করলে হয় 625, আর যা ছিল তাই লিখছি। এবার সাথে সাথে 625 গুণ করব, গুণ করে 4 দ্বারা ভাগ করব, করলে এইটা হয়, আর কট এত ডিগ্রি আসে। তাহলে আমরা কট এত ডিগ্রির মানটা কিভাবে বের করব? আমরা এইটার ক্ষেত্রে আমরা বের করব হচ্ছে ট্যানের মানটা বের করব, বের করে 1 বাই করব, করলে আমরা কট এত ডিগ্রির মান পাবো। কারণ আমরা সূত্র জানি, সেটা হলো cot theta equal to 1 by tan theta, tan theta তার মানে ট্যান 180 ভাগ 7, এই এর মান বের করব, বের করার পর 1 বাই অ্যান্সার করব, করলে আমরা যা পাবো তার সাথে যদি এটা গুণ করি, গুণ করলে পাবো হচ্ছে 2271.2 বর্গ সেন্টিমিটার প্রায়। তার মানে আমরা অ্যাকুরিয়ামটার ভূমির ক্ষেত্রফল পেয়েছি, ভূমির ক্ষেত্রফল পেয়েছি। এখানে বলা আছে প্রতি বর্গ সেন্টিমিটার 2 টাকা হিসাবে অ্যাকুরিয়ামটির পার্শ্বতল কাঁচ দ্বারা আবৃত করতে হবে। তাহলে অ্যাকুরিয়ামের পার্শ্বতল হচ্ছে এইটা, এই পার্শ্বতল কিন্তু কাঁচ দিয়ে আবৃত করতে হবে। তাহলে আমরা এই পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল বের করব। তাহলে দেখো আমরা পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল বের করব। অ্যাকুরিয়ামটির পার্শ্বতল তলের ক্ষেত্রফল, দেখো অ্যাকুরিয়ামের পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে NAH। আমরা কিন্তু এর আগেই জানি, দেখো এইটা হচ্ছে পার্শ্বতল, পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে NAH। তাহলে আমরা সেই সূত্রটা বসাবো, সেটা হলো NAH। N মানে হচ্ছে বাহুর সংখ্যা, বাহু আছে হচ্ছে 7টা, তাহলে এর মান আমরা বসাবো 7। আর এ মানে হচ্ছে দেখো প্রতিবাহুর দৈর্ঘ্য, প্রতিবাহুর দৈর্ঘ্য হচ্ছে 25, আর এইচ মানে উচ্চতা, উচ্চতা হচ্ছে 100, তাহলে উচ্চতা হচ্ছে 100। তাহলে আমরা এগুলো গুণ করলে পাবো হচ্ছে 17,500 বর্গ সেন্টিমিটার। তার মানে আমরা পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি, এই পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল পেয়ে গেছি, পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল পেয়েছি। এখন এই পার্শ্বতলে কি কি করবে বলা আছে, বলা আছে যে প্রতি বর্গ সেন্টিমিটার 2 টাকা হিসেবে অ্যাকুরিয়ামটির পার্শ্বতল কাঁচ দ্বারা আবৃত করতে হবে। তার মানে এখানে কাঁচ দ্বারা আবৃত করবে। তাহলে কাঁচ দ্বারা আবৃত করলে প্রতি বর্গ সেন্টিমিটার অ্যাকুরিয়ামটি কাঁচ দ্বারা আবৃত করতে খরচ হয় কয় টাকা? 2 টাকা। তাহলে লিখবো যে 1 বর্গ সেন্টিমিটার কাঁচ দ্বারা আবৃত করতে খরচ হয় কয় টাকা? 2 টাকা। তাহলে আমরা বর্গমিটার পেয়েছি কত? 17,500। তাহলে 17,500 বর্গমিটার কাঁচ দ্বারা আবৃত করতে খরচ হয় 17,500 গুণ 2, তাহলে আমরা পাবো হচ্ছে 35,000 টাকা। তার মানে এটা হচ্ছে অ্যান্সার, প্রথম অ্যান্সার। বলা ছিল যে কত টাকা খরচ হবে, তাহলে আমরা পেলাম হচ্ছে 35,000 টাকা খরচ হবে, সেটা পেয়েছি। এখন দেখো আমার অঙ্কটায় কি বলা ছিল, অঙ্কটায় বলা ছিল যে এই অ্যাকুরিয়ামের পার্শ্বতলগুলো কাঁচ দ্বারা, মানে কাঁচ দ্বারা হচ্ছে আবৃত করবে, কাঁচ দ্বারা আবৃত করবে। তো এখানে আমরা এই জন্য আমরা অ্যাকুরিয়ামের পার্শ্বতলের ক্ষেত্রফল বের করব। পার্শ্বতলের ক্ষেত্রফল বের করার সূত্র কি? NAH। N মানে হচ্ছে বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা কত? 7, এর মান হচ্ছে 25, আর এইচ এর মান 100। বসাই দিলে আমরা পেয়েছি 17,500 বর্গ সেন্টিমিটার। তার মানে এটার আমরা পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল পেয়েছি। তাহলে বলা আছে যে 1 বর্গ সেন্টিমিটার কাঁচ দ্বারা আবৃত করতে খরচ হয় কত? 2 টাকা। তাহলে 17,500 বর্গ সেন্টিমিটার কাঁচ দ্বারা আবৃত করতে খরচ হবে 17,500 গুণ 2 সমান হবে 35,000 টাকা।
তার মানে এইটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। এরপরে বলা আছে অ্যাকুরিয়ামটি 3/4 পানি পূর্ণ করতে কত লিটার পানি লাগবে। তো এখানে অ্যাকুরিয়ামটি 3/4, 3/4 মানে 4 ভাগের 3 ভাগ হচ্ছে পানি পূর্ণ করতে হবে। তার মানে অ্যাকুরিয়ামটির আমরা কি বের করব? আয়তন বের করব। মানে আমরা যে প্রিজম আকৃতির যে অ্যাকুরিয়ামটি আছে সেটার আয়তন বের করব। আয়তন বের করার সূত্র কি? আয়তন বের করার সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে আমরা অ্যাকুরিয়ামটির আয়তন বের করব। আয়তন বের করার সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। ভূমির ক্ষেত্রফল কই পাবো? দেখো ভূমির ক্ষেত্রফল কিন্তু আমরা আগেই বের করে নিয়েছি। এই যে আমরা ভূমির ক্ষেত্রফল আমরা পেয়েছি হচ্ছে এইটা, সেটা হলো যে 2271.2। তাহলে ভূমির ক্ষেত্রফল কত? 2271.2। আর উচ্চতা কত? উচ্চতা দেখো আমার উচ্চতা এইচ ইকুয়াল টু বলা আছে হচ্ছে আমার 100, তাহলে 100 বসালাম। তাহলে এটার সাথে এটা গুণ করলে আমরা পেয়েছি হচ্ছে দেখো সেটা হলো 2,27,120 ঘন সেন্টিমিটার। তাহলে এটা পেলাম হচ্ছে অ্যাকোয়ারিয়ামটার আমরা আয়তন পেয়েছি, আয়তন। এখন বলা আছে অ্যাকোয়ারিয়ামটি 3/4 পানি পূর্ণ করতে কত লিটার পানি লাগবে। দেখো অ্যাকোয়ারিয়ামটির আয়তন পেয়ে গেছি, এখন আমরা আয়তন পেয়েছি এইটা, তাহলে এত ঘন সেন্টিমিটার এর 3/4, 3/4 মানে 3/4 মানে 4 ভাগের 3 ভাগ। তাহলে আমরা লিখব এত গুণ হচ্ছে 4 ভাগের 3 ভাগ মানে 3/4। যেহেতু 3/4 বলছে তার মানে আমরা গুণ দিব 3/4। এবার যদি তুমি এটা ক্যালকুলেশন করো তাহলে পাবা হচ্ছে 1,70,340 ঘন সেন্টিমিটার। তার মানে আমরা দেখো আমরা অ্যাকুরিয়ামটির 3/4 পেয়ে গেছি। তাহলে 3/4 মানে কত? এক আসছে 1,70,340 ঘন সেন্টিমিটার। কিন্তু এইটাকে আমার লিটারে নিতে হবে। দেখো এটাকে লিটারে নিতে হবে। দেখো 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। তাহলে এইটাকে আমরা 1000 দ্বারা ভাগ করলে আমার লিটারে চলে আসবে। তার মানে 1000 দ্বারা ভাগ দিতে হবে। তো এইভাবেও করতে পারো যে 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার, তাহলে 1 ঘন সেন্টিমিটার ইকুয়াল টু কত হবে? 1/1000 লিটার। তাহলে আমার এত ঘন সেন্টিমিটার, তাহলে এত ঘন সেন্টিমিটার ইকুয়াল টু কত হবে? তার মানে এটার সাথে এইটা হবে, এটার সাথে গুণ হবে। এবার ক্যালকুলেশন করো, করলে আসবে 170.34 লিটার প্রায়। এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার অ্যান্সার চলে এসেছে। দেখো এর পরের অংশটা কি বলছে যে অ্যাকুরিয়ামের 3/4 পানি পূর্ণ করতে কত লিটার পানি লাগবে। তাহলে অ্যাকুরিয়ামের আমরা আগে আয়তন বের করব। আয়তন বের করার সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল বসাই দিলাম, উচ্চতা বসাই দিলাম, তাহলে অ্যাকুরিয়ামের আমরা আয়তন পেলাম। অ্যাকুরিয়ামের আয়তন যেটা সেটা হবে কিন্তু পানির আয়তন। তো এখানে অ্যাকুরিয়ামটিকে কিন্তু বলা আছে যে 3/4 পানি পূর্ণ করতে হবে। তাহলে আমরা যে আয়তনটা পেয়েছি এত আয়তনের আমরা 3/4 বের করব। তাহলে আমরা এত গুণ 3/4 মানে 3/4 দ্বারা গুণ করব। গুণ করে ক্যালকুলেশন করলে আমরা এত পাই, এত ঘন সেন্টিমিটার। তাহলে 3/4 হবে এত ঘন সেন্টিমিটার, কিন্তু এটা লিটারে বের করতে বলছে। লিটারে বের করতে বলছে 1000 দ্বারা ভাগ দাও, ভাগ দিলে সেটা লিটারে বের হবে। এটাই হচ্ছে অ্যান্সার। দেখো এই অঙ্কটা যদি আমি সংক্ষেপে বলি তাহলে কি ভাবে করব। দেখো এখানে দেওয়া ছিল হচ্ছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য, মানে এর মান দেওয়া আছে হচ্ছে 25 সেন্টিমিটার, এর মান হচ্ছে 25 সেন্টিমিটার। আর উচ্চতা দেওয়া আছে 1 মিটার, উচ্চতা মানে এইচ ইকুয়াল টু 1 মিটার, 1 metre সমান আমরা বলতে পারি 100 সেন্টিমিটার। আগে আমরা অ্যাকুরিয়ামের হচ্ছে ভূমির ক্ষেত্রফল বের করব। ভূমিতে কিন্তু 7টা বাহু আছে এবং 7টা বাহুর দৈর্ঘ্যই সমান। সেক্ষেত্রে আমরা সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা বসাবো। সূত্রটা হচ্ছে এন এ স্কোয়ার ভাগ 4 কট 180 ডিগ্রি ভাগ হচ্ছে এন। এই সূত্রে বসিয়ে আমরা অ্যাকুরিয়ামের ভূমির ক্ষেত্রফল বের করব। এরপরে বলা আছে যে প্রশ্নে বের করতে বলা আছে যে প্রতি বর্গমিটার 2 টাকা হিসেবে অ্যাকুরিয়ামটির 500 তল কাঁচ দ্বারা আবৃত করবে, তাহলে মোট কত টাকা খরচ হবে? তাহলে আমরা 500 তলগুলোর ক্ষেত্রফল বের করব। 500 তলগুলোর ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে NAH। তাহলে 500 তলগুলোর ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। তাহলে 1 বর্গ সেন্টিমিটার কাঁচ দ্বারা আবৃত খরচ করতে খরচ হয় হচ্ছে 2 টাকা। তাহলে এত বর্গ সেন্টিমিটার কাঁচ দ্বারা আবৃত করতে খরচ হবে এত গুণ 2, তাহলে আসবে হচ্ছে 35,000 টাকা। তার মানে আমার কত টাকা আসবে সেটা পেয়ে গেলাম। এবার অ্যাকুরিয়ামটি 3/4 পানি পূর্ণ করতে কত লিটার পানি লাগবে? সেক্ষেত্রে আমরা অ্যাকুরিয়ামটির বা ওই যে প্রিজম আছে, সপ্তভুজাকার যে প্রিজম আছে সেটার আমরা আয়তন বের করব। আয়তন বের করার সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। ভূমির ক্ষেত্রফলের সাথে আমরা উচ্চতা যদি গুণ করি তাহলে অ্যাকুরিয়ামটির আয়তন পাবো। এবার আয়তনের আমরা 3/4 বের করব। বের করলে যা আসবে তাকে 1000 দ্বারা ভাগ করলে আমরা লিটারে পাবো। নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। বইটি আমি রচনা করেছি এবং বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করে নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। এখনকার পর্বে আমরা এই অঙ্কটা সমাধান করলাম। পরবর্তী পর্বে আমরা আরও নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।